খবর বাংলা।
সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের ঘন্টা বাজার আগেই তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন গোছাতে মরিয়া নেতৃত্ব। এদিন ALIPURDUAR ১ নম্বর ব্লকের চৌকাখেতি অঞ্চলে কৃষাণ খেতমজুর তৃণমূল কংগ্রেসের সম্মেলন করা হলো। ALIPURDUAR ১ নম্বর ব্লক তৃণমূল সহ সভাপতি সুভাষ রায় বলেন, রাজ্য সরকারের উদ্যোগে তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের পাশাপাশি ALIPURDUAR জেলা জুড়ে কৃষকদের জন্য বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তিনি আর কি বলেছেন শুনে নেওয়া যাক।
আসলে ভারত স্বাধীনতার প্রায় তো ৭৭ বছর, কৃষক বিগত দিনের যে কেন্দ্রীয় সরকার কোনো কৃষিনীতি তৈরি করে নাই, অথচ আমরা দেখি যে দেশের জনসংখ্যার প্রায় ৭০% মানুষ হচ্ছে কৃষিকাজের সাথে যুক্ত। কিন্তু বিগত দিনে কোনো কেন্দ্রীয় সরকার কৃষিনীতি করে নাই এবং বিশেষ করে মোদী সরকারও, কেন্দ্রে বিজেপি আসার পরে এই বিজেপি সরকারও কোনো কৃষিনীতি গ্রহণ করে নাই।
এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা SGDA chairman doctor Sourav Chakraborty, Krishan Trinamool Congress ক্ষেত মজুর ইউনিয়নের জেলা নেতৃত্ব ও ব্লক নেতৃত্ব। রতন বর্মনের রিপোর্ট, খবর বাংলা, ALIPURDUAR.
মা ভোজনালয়, শিয়ারশোল রাজবাড়ি, Raniganj. Mobile number 9475505861।